ওই
মা, তুমি আমাকে ছেড়ে দিও না মা। মা, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ওই আংটি আর রূপার ওই তরল নিয়ম না।
দিলাম। আর এই যে নে কোহিনূর আংটি, আমি খুশি হয়ে তোকে দিলাম।
দিহান, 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 দিহান।
তোরা তোরা আমার রাস্তা আটকে কিসের জন্য?
রাস্তা আটকাইছে কিসের জন্য তা একটু পরে বুঝতে পারবি। তোর এক হাত তো নুলা আর এক হাত ভালো আছে। আমরা ভাবছি তোর এই হাতটা না ওই হাতের মতো নুলা বানাই দিমু।
থাম। হ্যাঁ, তোরা কি মনে করছস আমার এক হাত পঙ্গু হয়ে গেছে দেখা আমার শরীরে শক্তি নাই? হ্যাঁ হ্যাঁ, তোরা আমার হাত ভেঙে দিবি আর আমি বসে বসে আঙ্গুল চষমো। ওই ওই হ্যাঁ, ওই ওই স্যার আমারে,
ওই থাম, ওরে শিক্ষা আমি দিতাছি। ওই দিন তুই আমার সাথে যে ব্যবহারটা করছস বিষয়টা আমার খুব মাইন্ডে লাগছে। আচ্ছা, রিকশাওয়ালা আমার কাছ থেকে ভাড়া বেশি চাইছে, সেই জিনিসটা আমি দেখতাম, মাঝখান থেকে ঢুকে পড়লি তুই, যাইয়া কি করলি? সবার সামনে আমার অপমান করলি আর ওই রিকশাওয়ালা জিতাই দিলি। আমার একটা জিনিস বেশি মাইন্ডে লাগছে, সেটা তুই আমার ছোট করছস, তোরে তো আমি ছাড়বো না।
এই আমার স্যার ওরে মেশ শেষ করে দিমু।
কি তুই আমার শেষ করবি? হ্যাঁ, হাসাইলি। আমার দুইজন লোক তোরে ধরে রাখছে আর তুই আমার মারবি? মার, মার আমারে, আমিও দেখি।
হ্যাঁ মারমু। ওই স্যার আমারে স্যার। আর শোন, ওই দিন আমি প্রতিবাদ করছিলাম, কারণ হলো ওই বৃদ্ধ লোকটা তোর দুই মাইল রিক্সা চালায় না, ভাড়া হয়েছিল তিরিশ টাকা, তার মধ্যে দুই টাকা দিছিলি মাত্র পাঁচ টাকা। এই তার কি কষ্ট হয় নাই? একে তো সে প্যাডেল করে তোরা নিয়ে আসছে, আর তার মধ্যে তুই ওই মুরব্বী লোকটার সাথে বেয়াদবি করতেছিলি, তাই আমি তোর সাথে এরকম করছি। আর তুই তো একটা ছোট লোক যে তিরিশ টাকার ভাড়া পাঁচ টাকা দিছস।
ওই চুপ থাক, আমি কোন জায়গায় কি করব তোরে কোন লাগবো? আর তাছাড়া অটোতে আসলে তো পাঁচ টাকাই দে, সেই জায়গায় রিক্সা আসছি পাঁচ টাকাই দিছি, তো কি কম দিছি? হ্যাঁ, আর শোন, আমি ছোট লোক তাই না? ছোট লোক তো তুই, তুই একটা বান্দির বাচ্চা, তোর মা তো একটা বাসায় বাসায় কাজ করে খায়, ছোট লোক।
ওই
বিকল্প
ওই ওই তোর তোর সাহস, তুই আমার মারে বান্দি কইছস? শোন, আমরা ঘুরে হইতে পারি কিন্তু কোনো বান্দির বাচ্চা না। তোরে আমি আজকে মাইরে ফেলাম। হ্যাঁ, ওই সরেন দিকা, কোনো সারাসারি নাই।
দিহান, মিমরে ছেড়ে দে।
ও আমার মারে বান্দির বাচ্চা কইছে, ও আমার মা তুলে কথা কইছে। হ্যাঁ
আরে তুই যে মার জন্য এত কিছু করতেছিস সেই তো মরে যাইতেছে।
হ্যাঁ মানে
চাচির অবস্থা খুব খারাপ, চাচির পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা উঠছে, তুই তাড়াতাড়ি চল।
না না, আমার মার কিছু হইতে পারে না। মা,
তুই আমার গায়ে হাত দিছিস না, তোরে তো আমি দেখে রাখবো, তোরে তোরে শিক্ষা দিব।
ও মেম, তুই ঠিক কইছস, হাঙ্গু দেখতে হবো ওই দিহান কেমনে করে ওর মার জন্য কষ্ট করে কান্না করে।
ওই চল, আজকে দেখমু, নিজের চোখের সামনে দেখমু দিহানের মা মরবো আর দিহান কেমনে কান্দে। ওই চল।
চল। আহ আহ
ব্যথা, আমার মনে হয় বাঁচবো না গো।
না না, এটা কি কও, আল্লাহ আছে না, আল্লাহ আমাকে দেখবো, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ তোমার ভালো করে দিব।
না, এই রোগী বাঁচানো সম্ভব না, আমার ছাড়া কোনো কাজে আসতেছে না, আমি ব্যর্থ।
আপনি একটু চেষ্টা করে দেখেন না।
আমিও জানি, আমি জানি আমি বাঁচবো না।
মা, তুমি আমাকে ছেড়ে দিও না মা। মা, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। কে আমাকে ঘুম পাড়িয়ে দিবে? কে আমাকে খাওয়াই দিবে? কে আমাকে আদর করবে? মা, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না।
মারে,
আমি তো তোকে ছাইরা যাইতে চাই না, কিন্তু আমার সময় যে শেষ। ওগো, তুমি আমার মেয়েটারে দেখা রাখো, আমার পঙ্গু ছেলেটারে দেখা রাখো। ওগো, তুমি আমার লোলা ছেলেটারে দেখা রাখো, ওগো জানি কষ্ট হয় না।
না না, তুমি এভাবে করো না, আমাদের আল্লাহ দেখবো, আমাদের আল্লাহ।
মা, আমার মার কি হয়েছে? কবিরাজ আপনি চলে যাচ্ছেন কেন? আমার মার কি হয়েছে? আপনি আমার মারে ভালো করে দেন।
বাবা, তোমার মায় না খা থাকতে থাকতে এমন একটা রোগ তোমার মার ভিতরে বাসা বাঁধছে, সে রোগের চিকিৎসা আমার কাছে নাই, আমার সাধ্যের বাইরে, আমার কিছুই করার নাই। আমি আসি।
দাঁড়ান, যাবেন মানে? এর তো একটা এর তো একটা ব্যবস্থা আছে, কোনো না কোনো উপায় আছে। আপনি আমার বলেন, যেমনি হোক আমার মারে ভালো করতে হইব।
আরে বেটি মরে না কে? বেটি মরলেই তো আমার ভাল লাগবো। আর মর।
হ ঠিক কইছস, দিহানের মা যদি মইরা যায় তাহলে দিহান পুরো কষ্টে পাগল হয়ে যাবো গা।
উপায় উপায় তো একটা অবশ্যই আছে, কিন্তু এটা তুমি করতে পারবা না, বহুত কঠিন কাজ।
দেন, আমার মার জন্য আমি সব কিছু করতে রাজি আছি, আপনি আমার কন। আর আমার এক হাত নোলা, আমি এমনিতেই বাঁচা কঠিন, আমার মার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে আমি তো একদম নিঃস্ব হয়ে যাবো। এর থেকে ভালো আপনি আমার যে কাজ দিবেন আমি সেটাই করতে পারবো। বলেন কি উপায় আছে?
ছোটবেলায় শুনছি এমন এক জঙ্গল আছে যার নাম জমজম জঙ্গল। সেই জঙ্গলে আছে কোহিনুরের আংটি আর রূপার তরবারি। তুমি যদি ওই দুইটা জিনিস আনতে পারো তাহলে তোমার মায়ের ভালো করতে পারবা।
কি কইলো? কি আর জমজম জঙ্গল, হেনে আবার গেলে কি পাওয়া যায় রে?
তাই তো, জম জম জঙ্গল। এই না তো ওই জায়গায় গেলে কি পাওয়া যায় না পাওয়া যায় আমি তো জানি না।
ওই চল দিহানের পিছন পিছন যায়, যদি সোনা দানা পায় তাহলে সব সোনা দানা দিহানের কাছ থেকে আমরা নিয়ে নিবো।
ঠিক আছে, যেভাবে হোক আমি আমার মার জন্য মরতেও রাজি, যেমনি হোক আমি ওই জঙ্গল থেকে ওই আংটি আর রূপার ওই তরল নিয়ে আমু। যাই।
দিহান দাঁড়া, যাইতে হলে তুই একা না, আমিও যাবো তোর সাথে।
মানে দেখ, তুই আমার ভালো বন্ধু ঠিক আছে, কিন্তু আবেগ দিয়ে জীবন চলে না। তুই থাক, আমি যাই।
না দিহান তুই দাঁড়া, আমিও যাবো তোর সাথে। ছোটবেলার থেকেই আমি তোর মারে মা বইলা ডাকি, আমার তো মা নাই। তোর মারে ছোটবেলার থেকে আমি আমার মা বইলাই জানতাম। যাইতে হলে তুই একা না, আমিও যাবো তোর সাথে। ওই শোন, ওই জমজম জঙ্গলে গেলে নিশ্চয় সোনা দানা পাওয়া যাবো। ওই সোনা দানা যখন দিহান হাতে নিব খপত কইরা আমরা নিয়ে যাবো। আর যদিও মরবার নেয় পরে মরণের পথ ঠেলে আমরা দৌড় দেয় মরমু।
হ্যাঁ ওই ঠিক কইছস।
ঠিক আছে, তুই যখন এত করে বলতাছস চল তাইলে।
আচ্ছা।
তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেলে সব নষ্ট হয়ে যাবো।
ওই তাড়াতাড়ি কর।
কিরে তোরা এমনি তাড়াহুড়া করে কই যাইতাছ?
হ্যাঁ
দাদু, আমরা না দিহানের পিছু করতেছি, ও নাকি কি এর জমজম জঙ্গলে যাইতাছে, ওইখানে যাইয়া ও তো সোনা দানা আনবো বুঝো নাই, তার জন্য আর পিছু করছি। আমরা ওর কাছ থেকে তখন সোনা দানা নিয়ে যাবো গা।
কস কি, ওই ভয়ঙ্কর জঙ্গলে? ওই জঙ্গলে তো মানুষ গেলে ফিরে আহে না।
কি ভয়ঙ্কর জঙ্গল! আচ্ছা দাদা, ওইখানে যে যায় সে আর ফিরে আসে না?
এখন পর্যন্ত কেউ ফিরে আহে নাই, কিন্তু ফিরে আহে শুনছি যে বুড়িরে যদি কেউ খুশি করতে পারে তাহলে বুড়ি সোনা দানা দিয়ে তারে বইরা দেয়, আর তাই সে ওইখান থেকে আসতেও পারে।
হ্যাঁ
দাদু, আমি ভালো করে টের পাইতাছি যে দিহান ওই বুড়িরে খুশি করে সোনা দানা নিয়ে যাবো, আর আমি একটা প্ল্যান বানায় রাখছি, ওই বুড়িরে খুশি করে যেহেতু সোনা দানা আনবো তখন কপট করে আমি সোনা দানাটি নিয়ে যাবো গা। চলো চলো তাড়াতাড়ি ওর ফলো করো, চলো চলো।
তাহলে চল।
এই আর কত যাবো? আমার মনে হইতাছে এটাই গভীর জঙ্গল। চল একটা কাজ করি, ওই তান্ত্রিক যে বললো যে বুড়িমার কথা, ওই বুড়িমারে ডাকি, ডাইকা আমরা ওই কোহিনূর আংটি আর ওই রূপার তরোয়াল চাই।
ঠিক আছে ডাক।
ঠিক আছে। বুড়িমা, বুড়িমা,
বুড়িমা তুমি কই? দেখা দাও।
তোদের এত বড় সাহস, আমি ঘুমাইয়াছিলাম, তোরা আমার ঘুমটা নষ্ট করে দিলি। তোদের জীবন আমি নিজের হাতে কেড়ে নিব। কেন আমার ঘুমটা ভাঙলি?
আসলে আমার মা না খুবই অসুস্থ, যার কারণে আমি আপনার ডাকছি।
তোর মা অসুস্থ, আমি কি করবো? আমি তো তোর মা না। তোর হাত একটা পঙ্গু, তাই না? তোর হাত আর একটা ভালো না, ওই হাত আমি নষ্ট করে দেবো।
দিহান, আপনি এটা করতে পারেন না।
তোর বড় বানাই
এই এটা আপনি কি করলেন?
এখন আছে, আমি যা করেছি ভালো করেছি। তোর দুইটা পাও আমি প্রতিবন্ধী করে দিলাম।
না, এখন আমি কি করবো? আমার তো একটা হাত খালি প্রতিবন্ধী ছিল, এখন আমি চলতে পারতে পারবো না।
এখন তোর কাল্লাটা নিয়ে যাব, কিন্তু তোর কাল্লা কাটার আগে তোর শেষ ইচ্ছাটা কি সেটা আমাকে বল।
না, আমার শেষ ইচ্ছা আমার মায়ের জীবন, আমার মা যাতে সুস্থ হয়ে যায়, এটা আমার শেষ ইচ্ছা।
এখন কি তোর মায়ের জীবন বাঁচাইয়ে দিমু না তোর জীবন বাঁচাইয়ে দিমু?
হ্যাঁ, আমার মায়ের জীবন বাঁচায় দেন, আমার জীবনের কোনো দরকার নাই।
বুঝতে পেরেছি, তোরা খুব ভালো মানুষ, আমার মনটা তোরা জয় করেছিস, তোকে আমি সুস্থ করে দিলাম। ইয়া
এই আমার তো ইয়ে পঙ্গু ছিল, আমার হেত কাজ করতেছে কেমনে?
এই বুঝলাম না, দিহান ওই বুড়ির এমন কি কইলো যে বুড়ি খুশি হইয়া ওর পঙ্গু হাত ভালো করে দিল?
হ্যাঁ
এই শোন, আমি তো চাইছিলাম যে দিহান সোনা দানা পাইলে সেইগুলো ওর কাছ থেকে ছিনাই নিমু, কিন্তু তা করবো না। আমি বুড়িরে এমন ভাবে খুশি করবো যে বুড়ি আমার উপর সন্তুষ্ট হইয়া ওই বুড়ির কাছে যা যা আছে সব দিয়ে দিব, ওর জাদুকরি পাওয়ারও দিয়ে দিব।
ও স্বর্ণ বেশি দেবো।
চলো।
যাই, আস্তে আস্তে।
তুই তোর মায়ের কথা চিন্তা করছাস, তোর নিজের কথা চিন্তা করস নাই, সেই জন্যে আমি তোকে ভালো করে দিলাম। শোন, তোর প্রতি আমি খুশি হয়েছি, তুই হাতটা পাত।
ঠিক আছে,
আর এই যে নে কোহিনূর আংটি, আমি খুশি হয়ে তোকে দিলাম।
সত্যি ঠিক আছে।
হ্যাঁ, খালি তোমাকে খুশি করলে হবে না, তোমাকেও খুশি করতে হবে। তুমি হাতটা পাতো।
হ্যাঁ, এত স্বর্ণ গয়না।
হ্যাঁ, তুইও খুব ভালো মানুষ। এই যে ধরো, তোমাকে আমি একটা সোনার ব্যাস দিলাম।
হ্যাঁ
এই ব্যাসটা তোমার হাতে সবসময় রাখবে, কোনো বিপদ তোমারে কিছু করতে পারবে না, তোমাকে বাঁচাইয়া দেবে। এবার তোমরা চলে যাও, তোমার মার জীবনটা তোমরা বাঁচাও।
এই চল তাহলে।
চল।
এবার আমার আস্তানায় যায়।
ওই বুড়ু মানে বুড়ি, আস্তানায় যাওয়া বাদ দে, আমি এখন তোরে কই, তুই অগরে সোনা দানা দিছস, কি আর তরোয়াল কিসের কোহিনূর মহিনুর কি দিলে আমি কিছু কহারতাছি না।
হ্যাঁ
কিন্তু শোন, তোরে তোরে কেমনে খুশি করতে হয় তুই আমারে ক। নাইসা খুশি করবো না গান গায়ে খুশি করবো নাকি তোর গলায় টিপা মারবো তোরে? এত কথা আমি তোরে কইতে পারুম না। কিন্তু শোন, আমার তোর শক্তি দরকার, আর তোর কাছে যত সোনা দানা মুক্তা মোহর যত যা আছে সব আমার দে।
হ্যাঁ হ্যাঁ
তোর তো দেহি প্রচুর লোভ, তুই আমাকে অপমান করেছিস, আমার গলার মধ্যে টিভি মেরে আমাকে মেরে ফেলাবে। ঠিক আছে, এই লোভের পরিণতি কি এক্ষুনি তারা বুঝতে পারবি। হাম হাম কুম হম খম কুম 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 রেডিও।
আচ্ছা,
তোরা দুজন কোথাও যাবি না, খুব বাহাদুরি করছিলি, তোর বাহাদুরি চোখের দৃষ্টি আমি কেড়ে নিলাম।
না না দাদা, দাদা, ও দাদা তুমি কই? আমি তো তোমার দেখতেছি না।
আমিও তো তোরা দেখতেছি না।
দাদা, আজকে শুধুমাত্র তোমাদের শিক্ষার জন্য আমি আজকে দোলাবি হইছি, তোমাদের জন্য আজকে আমি অন্ধ হইছি। আমার ভালো করে দাও বুড়ি, তুমি আমার ভালো করে দাও, আমি আর কোনোদিন এরকম করবো না।
না, তোদের আমি ভালো করব না, তোরা খুব খারাপ, আর জীবনেও তোরা ভালো হবি না। আমি সব কিছু বুঝতে পারি, তোদের আমি ভালো করে দিব না, তোরা বদমাশ। এ তো
আরে বুড়ি দাঁড়াও, আরে দাঁড়াও, কই কই গেল?
বুড়িমা কই গেল? বুড়িমা আমাকে ভালো করে দিয়ে যাও।
ও তোমার ভালো করবো, তোমার জন্যই তো আজকে এইসব। ওই দাদা বাড়িতে যাবো কেমনে?
আয় আস্তে আস্তে যাই গে।
হ্যাঁ তুমি তো কেন হয়ে গেছো গো, আমার বাবা কোন পথে নিয়ে যাবা?
লোভে পাপ, পাপে মৃত্যু।
দিহান বাবা, তুই কই বাবা? আমার কাছে আয়, আমি শেষ দেহাটা তোরে দেখা মরতে চাই।
কবিরাজ সাহেব, আমার বউ এসব কি বলে? একটা কিছু করেন, আপনি একটু দয়া করেন, একটা কিছু করেন।
আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি মেলা আগে ভালো করে ফেলাইতাম। সময় শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এটা কি কন?
বাঁচা সম্ভব।
না না, এসব করেন না, এটা কি কন আপনি? হ্যাঁ, কি ব্যাপার কবিরাজ সাহেব, এখন তো কোনো কথা বলতে কিছুই কয় না, কি হইলো?
মরে গেছে।
হ্যাঁ মানে না না,
মা, আমার মা কই?
তুমি আইছো, এই তো দেরি করে ফেলাইছি।
মা মানে
তোমার মা তো এইমাত্র মইরা গেল।
কি করেন আপনি এসব? না না, এটা হতে পারে না, আপনি একটু চেষ্টা করে দেন না, আপনি একটু চেষ্টা করলে পারবেন।
এক কাজ করো, হে তোর বাড়ি তোমার মা মা মাথা শোয়াইতে পারো।
হ্যাঁ ঠিক আছে।
ও কিছু তো হইতেছে না।
কই কিছুই তো হয় না।
বাবা কইলাম না তোমার মা মইরা গেছে।
মানে কি? না না, আমার কাছে তো এই আংটিটা আছে, এই আংটিটা হলে নিশ্চিত কোনো কিছু হইব।
হ্যাঁ এক কাজ করো, তো হে তোমার মার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত শোয়া দাও।
ঠিক আছে।
হ্যাঁ
মা, মা,
হ্যাঁ
মা ঠিক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তুমি পারছো, শেষ পর্যন্ত পারছো।
সুস্থ হয়ে গেছি গা, আমি পুরো সুস্থ হয়ে গেছি গা।
হ্যাঁ
বাবা তুই পারছস, একমাত্র তুই পারছস আমারে সুস্থ করে তুল।
হ হ, আল্লাহর অশেষ রহমতে আপনার এই ছেলের উসিলায় আপনি আবার নতুন জীবন ফিরে পাইলেন। সবই উপর আল্লাহর ইচ্ছা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে সময় মতো না আসতেন তাহলে হয়তো আমার ছেলের এই পরামর্শ কেউ দিত না, দিতেও পারতো না, আমার বউটা মরে যাইতো।
আমি তাহলে এখন যাই, হ্যাঁ আমার কাজ শেষ, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবারে, তোর কোনো কষ্ট হয় নাই তো?
না না, আমার কোনো কিছু হয় নাই।
বাবা কিন্তু তোর হাত, তোর হাত ঠিক হইলো কেমনে?
মা, আমার হাত ওই জায়গায় বুড়িয়ে ঠিক করে দিছে।
সত্যি?
হ
যাক, আমার পোলার হাতটা ভালো হয়ে গেছে।
ওহো, আর বুড়ি আমাদের অনেক স্বর্ণ গহনা দিছে। এই দেখো, ওই যে দিহান রই স্বর্ণের ব্যাসও দিছে।
হ্যাঁ
সত্যি তো তুই আমার জন্য যা করছিস বাবা, প্রত্যেকটা সন্তানই জানি তার বাবা মার জন্য এতটুকু করে। আমি সবসময় এটাই দোয়া করি, প্রত্যেকটা সন্তানের জন্য প্রত্যেকটা বাবা মায়ের দোয়া রইল।
হ্যাঁ মা।